মা সন্তান হয়েছে রে বাবা, মা টেকে না, বুঝছে বুঝছো রে বাবা, মা টেকে না, বাপ নাই মা নাই।
দেখে না।
বুড়া ঠান্ডা খাইতে খাইতে অবস্থা বাবা, একটা কমা পাইলাম না বাবা।
তা কম্বল পান নাই? আচ্ছা আমি রাখেন, আপনার কম্বলের ব্যবস্থা করুম।
তোমরা লাগে দয়া করি বাবা, আল্লাহ তোমার বাবা চাচ্ছে।
রাত্রে তাহেন কি দিয়া? রাত্রে এই চাদর দিয়া তাহে?
ও রাত্রে ঘুমাই বাবা, ঠান্ডা লাগতে লাগতে না।
কম্বল একটাও পান নাই? কেউ দিছে না একটা কম্বল? এখানে কি করেন? এখানে তাহেন আপনি?
জি জি, বাড়ি টাকা
হ্যাঁ, বাড়ি কই? চিটাগাং। তো এখানে কি করেন?
ও হ্যাঁ, আমি কাজ করি, লাইন কাম করি।
এখানে কি করেন? কি কাজ করেন? রেলের কাজ করেন?
জি, আমি বার্তা তো যাই।
প্রতিদিন কত? এগুলি কি? এগুলি ব্যাগে কি?
দেখো কোনটা না কাপড় চোপড়
দেহে দেহে ব্যাগে কি আপনার?
কোনটা না
দেহে এদিকে এদিকে কি?
পানি হয়
পানি। সেই ফুটলার মধ্যে কি?
কাপড় চোপড় আমি কুচি আমাকে খাই চড়া বাড়ি খাই।
খুঁজে মাইকা খান।
ও
ছেলে মেয়ে নাই আপনার?
ছেলে মেয়ে বিয়া দিলাইছি তিনজন।
কজন আসছিল? তিনজন।
জি,
মেয়ে না ছেলে?
মেয়ে ছেলে মেয়ে
ছেলে মেয়ে কজন?
দুজন দুজন।
আর ছেলে দুজনেই। ছেলে বিয়ে করাইছেন নি?
জি, গাড়ি চালায়।
ছেলে কি করে? গাড়ি চালা। তা আপনার দেখাশোনা করে না, খাওয়ায় না?
না, খাওয়া না।
কে রে খাওয়ায় না? কে কারণটা কি তা?
কারণ রে উন বাবা কিচ্ছু চালাইছি, বাড়ি কিনছি তল্লাকি উন এটা বাংলাদেশে কাম করতে পারবো না আমি, একলা বেটি একলা কাম করছি।
হুম, না এটা তো বুঝতেছি আপনি একলা কাম করেন না, ছেলেরা খাওয়ায় না কেন? কি সমস্যা কি?
খাওয়া না রে বাবা, খাওয়া না, মা বাবা খাওয়া না, মা খাওয়া না, বাবা মা পুয়াইতে খাওয়া না।
ফুয়াইনতে খাওয়া না কেন খাওয়া না? আপনি তারা লালন পালন করছেন না?
ও লালন করছি, লালন করছি।
হ্যাঁ, তা লালন পালন যদি কইরা তাহে তাইলে তো কইরা তাহেন, তাইলে খাওয়াইব না কি লিগা?
কেনা বাবা মা ফুয়া দেখে না বাবা, উন মা কষ্ট করছি, ফুয়া পেট লইছি, সন্তান হয়েছি,
আপনার কোনো ভুল আছে কিনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা সন্তান হয়েছে রে বাবা, মা টেকে না, বুঝছে বুঝছো রে বাবা, মা টেকে না, বাপ নাই মা নাই।
দেখে না। না গর্বে গর্বে লইছেন না সন্তান, গর্বে লয়ে লালন পালন করলে না দেখার কারণটা কি তা?
ও লালমন করছি বাবা, লালমন করছি, লালমন করছি, বুঝছো নি?
হ্যাঁ,
আমার সুখ হইতো না বাবা, তো বুঝছো না বাবা?
ফুয়াইনতে সুখ হইতো না।
না
আপনি কি তাদের জন্য দোয়া করেন না?
দোয়ান করি নাই বাবা, আমার মা ইয়া টেকে না বাবা, বুঝছো? আমার মা অসুখ মরল না, কোনার মরল ইয়া টেকে না।
আপনি মেয়ে ছেলেরা বিয়ে করছে?
যে বিয়া করে দিলে যাও গুলি মারে কাউকে যাও, আমার লোক না, আমার আম্মা ডাকিস না, আমার মা নাই কাবি।
আচ্ছা একটা জিনিস আমি আপনার জিজ্ঞাসা, ছেলেরা যে এত কষ্ট করে লালন পালন করছেন ফ্যাডে লইয়া 10 মাস 10 দিন গর্ভধারণ করছেন, তারা যে আপনারা দেখে না, এই বিষয়টা কষ্ট লাগে না?
কষ্ট লাগে রে বাবা, রাতে কুকতে কুকতে তোমবারও গাছ বন্ধ হয়েছে, কোমর ব্যথা করে, বুকে ব্যথা করে।
ও তা
এও বুড়া ঠান্ডা খাইতে অবস্থা বাবা, একটা কমা পাইলাম না বাবা।
কম্বল পান নাই? আচ্ছা, আমি রাখেন, আপনার কম্বলের ব্যবস্থা করুম।
তোমরা লাগে দোয়া করি বাবা, আল্লাহ তোমার বাবা যাচ্ছে।
রাত্রে তাহেন কি দিয়া? রাত্রে এই চাদর দিয়া তাহে?
ও এত ঘুমাই বাবা, ঠান্ডা লাগতে লাগছে না,
কম্বল একটাও পান নাই? কেউ দিছে না একটা কম্বল? শীতে আপনি শীতে কই থাকেন? এখানে রেল স্টেশনে থাকেন।
অনেকটা গিয়েছিস।
আমি আজকে আপনার কম্বলের ব্যবস্থা করব। আপনার মেয়ে
তোমার লাগে দোয়া করবো বাবা, তোমার লাগে দোয়া করবো আল্লাহ, মা বাবা তোমার লাগে দোয়া করবো বাবা। আমার মা
আপনার মা মেয়েরা বিয়ে দিচ্ছেন যে, তারাও দেখে না।
না বিয়া দিলাইছি দাদা, বিয়া দিলাইছি।
আসলে গাইস, একটি বিষয় আমি এখানে চাষিরে দেখে আমি আপনার শিক্ষা গ্রহণ করা উচিত যে একটা মা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, ওনার দুইটা সন্তান আছে, ছেলে দুইটা মেয়ে আছে।
মা বাবা দেখে মা দেখে না,
আজকে ছেলেগুলি কর্মঠ, কর্ম করে, বউ নিয়ে আনন্দে উল্লাসে আছে, কর্ম করে খাইতেছে। একটা মায়ের এক মুঠো ভাত বুঝি তাদের এই মেয়ে মার জন্য জুটে না। এটা কোনো কথা হলো? এটা রিয়ালিটি। এসব সন্তানদের উপরে আল্লাহ লানত সবসময় থাকবে। যেসব সন্তান গর্ভে লইছে মা, এই মারে এক মুঠো ভাত দিতে পারে না, অথচ এই ধরনের অনেক মানুষ কিন্তু রয়েছে। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, এই মাদের কথা একদম চিন্তা করবেন আপনারা। মার পায়ের নিচে সন্তানের বেহেশত। হে মা যদি স্টেশনে এইখানে সেখানে না খেয়ে দেখেন ওনার একটা কম্বল নাই, এই চাদরগুলি, এই ব্যাগগুলি, খাবারেরও কিছু নাই। আমি দেখাচ্ছি, দেখেন খাবারেরও কিছু নাই, এই যে চাদর, আর ওনার একটা কম্বলও নাই এই শীতের রাতে। এই ব্যাগগুলি ওনার আমি দেখে এখানে দাঁড়াইছি। আচ্ছা চাচি, শীতের রাতে, শীত এইদিকে তাকান, শীতের বেলা রাতে যখন শীত করে, এখন তো প্রচন্ড শীত, আপনার কষ্ট লাগে না থাকতে?
কষ্ট লাগে বাবা, চাইছি দেয় না।
তো কারো কাছে কম্বল চাইছিলেন এখানে? কেউ কম্বল দেয় না আপনাকে? আসেন, আপনারা আমি কম্বল ক্রয় করে দিতেছি এবং আপনারা আমি খাওয়াবো, মন ভরে খাইবেন, আমার সাথে চলেন, আমি আপনারা নিয়ে যাই। নাকি এগুলি আমরা কম্বল নিয়ে আসবো, আপনি এখানে থাকবেন? গাইস, আপনারা এই ভিডিওতে থাকবেন, আমি অনলি 5 মিনিট পরে আবারও আসতেছি, ফিউ মিনিট পরে এই মহিলার জন্য খাবার এবং ওনার জন্য একটি কম্বলের ব্যবস্থা আমি করব। চাচি, আপনার স্বামী কি মারা গেছে?
স্বামী মারা গেছে 3 বছর।
কয় বছর হয়েছে? তা আপনার ছেলেরা জিজ্ঞাসা করেন না যে তোমরা যে আমার লালন পালন করো না?
ছেলের থেকে তো যা যা তোর মা না, যা যা জায়গা
মা না বলে স্বীকার করে?
মা নাই আমার, মা নাই আমার,
আহা, উনি কাঁদতেছে, আফসুস আফসুস, আমি আফসুস করি
মা নাই বাবা।
ওইসব সন্তানের জন্য, আমি আফসুস করি যেসব সন্তান মারে এইভাবে কষ্ট দেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আপনারা পাকড়াও হবেন একদিন। হাসর বলতে কি
মা থাকলে বাবাকে কষ্ট করলাম যে রাত পাড়াকাপি করছি।
রাস্তা রাস্তা।
আচ্ছা চাচি, আপনি এখানে থাকেন, আমি আপনার জন্য কম্বল নিয়ে আসতেছি। হ্যাঁ, আমি এসে আপনার খুঁজবো। চল গাইস, মূলত আমরা ওনার জন্য আসলে মার্কেট করে নিয়ে আসছি, অনেক দামি একটি কম্বলও কিন্তু নিয়ে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে একটি কথা চিরন্তন সত্য, রাব্বুল আলামিন রিজিকের মালিক। আমি এদিকে আসার কথা ছিল না, আমি স্টেশন থেকে ওই দিকে গাড়ি দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে এদিকে হেঁটে আসবো বলে আসছিলাম। ওই যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে, ওনার হয়তো আজকে রিজিক ছিল রাব্বুল আলামিন এখানে। এটাই আবারও প্রমাণ যে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের রিজিকের ব্যবস্থা করে। আমি এদিকে আসাতে কিন্তু ওনাকে নজর পড়েছে, ওনার জন্য খাবার থেকে নিয়ে আমি সব কিছু নিয়ে আসছি, ঠিক আছে। মূলত আমি আপনারা সঙ্গে থাকবেন। আরেকটি বিষয়, আমি ওনাকে খাবার দিচ্ছি, কম্বলটা দিয়ে চলে যাব, কারণ আমার ব্যস্ততা আছে। চাচি, রাতে কিছু খাইছিলেন?
না।
আজকে রাতে কিছু খাইছিলেন না? সকালে কিছু খাইছিলেন?
না।
সকালেও কিছু খান নাই। আসলে রাত্রেও কিছু কিন্তু চাচি খায় নাই, সকালেও কিছু খায় নাই। ওই জন্যই রাব্বুল আলামিন এই চাচির নিকটে আমাকে নিয়ে আসছে। আমি কিন্তু ওইদিকে যেতেছিলাম, কিন্তু এইদিকে ডাইভার্ট হয়ে এইদিকে আসছিলাম। আসার পরে উনি হাউমাউ করে কাঁদতেছিল যে ওনার একটি কম্বল নেই, অথচ ওই সকল ছেলে সন্তান মেয়ে সন্তান যারা রয়েছে, মা বাবা গর্ভধারিণী মা বাবাকে দেখে না, তাদের জন্য একমুঠো ভাত জুটে না, আল্লাহর দরবারে তারা পাকড়াও হয়ে যাবে। তাই সবাইকে একটা মেসেজ দিতে চাই, আপনারা এইসব মহিলা যারা রয়েছে গর্ভ ধরছে সন্তানদেরকে, আপনারা সবাই মাকে টেক কেয়ার করবেন, কারণ মার পায়ের নিচে সন্তানের বেহেশত। গাইস, আজকের ভিডিওটি আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, মূলত একটা একটা করে আপনারা শেয়ার দিবেন, যাতে করে এই মানুষগুলির মুখে আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক আমরা যাতে উসিলা করে পৌঁছে দিতে পারি। এবং আর ওনার জন্য যে কম্বলটি আনছি আমি, উনি খাক, আমি ওনাকে দিয়ে যাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। মূলত অনেক ভালো মানের একটি কম্বল। চাচি, আপনার কম্বলটা আছে না দুই পার্ট, হ্যাঁ, এইদিকেও আপনি গায়ে দিতে পারবেন, ওইদিকেও গায়ে দিতে পারবেন। মূলত অনেক বড়, হ্যাঁ, এটা কিন্তু আপনি রাইখা যাবেন না, গেলে কিন্তু সুরে নেওয়া যাবে, ঠিক আছে। নেন, আপনার গায়ে আমি দিয়ে দিচ্ছি এই যে কম্বল, ঠিক আছে। এখন খুশি হচ্ছেন তো এটা পায়া? দেখেন উনি কান্না করতেছে, দেখছেন। আসলে এই খাবারটা কম্বলটা পাওয়ার পরও উনি কাঁদতেছে। মূলত আসলে এটাই হচ্ছে মানবতা। আমরা যে যে প্ল্যাটফর্ম থেকে করতেছি, আপনারা আমাদের এই কাজগুলিকে অন্তত সাপোর্ট করবেন, যাতে আরও বেশি করে করতে পারি মূলত। আরেকটি কথা আমি বলবো এই ভিডিও থেকে, যে অনেকে চাচি তা আর কানবেন না, কানবেন না, ঠিক আছে, আপনি খান, খাবার খান, এই যে পানি আছে সব কিছু আছে, খান, হ্যাঁ, কান্না করবেন না। আর মূলত আরেকটি কথা আমি বলতেছি যে উনি খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে, খোলা আকাশের নিচে। দেখেন ওনার কাছে চাদর ব্যতীত, এদিকেও চাদর এদিকেও চাদর, চাদর ব্যতীত ওনার কাছে আর কিছুই নেই। এই চাদরটাও ওনার, এই চাদরটা গায়ে দিত উনি পাতলা, ঠিক আছে। বলছিল যে একটা কম্বল নেই, সেটা আমরা ব্যবস্থা করছি। আচ্ছা চাচি, আপনি খাওয়া দাওয়া করেন, হ্যাঁ, দোয়া করবেন।
যাক, চিন্তা করেন না, ওই যে আল্লাহ রিজিকের মালিক, আপনার খাবার ব্যবস্থা হয়েছে। আচ্ছা আচ্ছা, যাক, আর কানবেন না, ঠিক আছে? আল্লাহ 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 রিজিকের মালিক, ঠিক আছে? আপনি খান, আমরা চলে যাই। হ্যাঁ গাইস, আবারও বলছি, আমাদের ভিডিওটি একটি করে শেয়ার করবেন, এই রিকোয়েস্টটুকু রইল। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.